আসসালামু আলাইকুম। মিরপুর মোটরসের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। যারা আমাদের মিরপুর মোটরসের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই এখনই করে রাখেন। ভালো মানের জ্যাক গাড়ি আমরা দিয়ে থাকি, প্রত্যেক সপ্তাহে নতুন নতুন জ্যাক গাড়ি আসে। আজকে আমরা দেখাবো ঢাকা মেট্রো দন্তন্য, অরিজিনাল রং, ইঞ্জিন এখনও আনটাচ, একুশ সালের একটি গাড়ি, কাগজপাতি সম্পূর্ণ কমপ্লিট অবস্থায় আছে, কাগজপাতি সম্পূর্ণ কমপ্লিট অবস্থায় আছে গাড়িটি। দেখুন একদম ফ্রেশ। যারা অরিজিনাল রঙের ইঞ্জিন আনটাচ চালায় খাওয়ার জন্য ভালো মানের জ্যাক গাড়ি চাচ্ছেন তাদের জন্য আমাদের এই গাড়ি। গাড়িটি আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে চোদ্দো লক্ষ ষাট হাজার টাকা। চলে আসবেন ঢাকা মিরপুর এক নাম্বার এবং ফ্রেশ কন্ডিশনের গাড়ির জন্য। ডালা বডি খুবই স্ট্রংভাবে বানানো আছে, ছয়টা চাকাই নতুন। তো যারা ভালো জ্যাক গাড়ি চাচ্ছেন আমাদের কাছে সতেরো আঠারো উনিশ আরও অনেকগুলো জ্যাক গাড়ি আছে, তারা চলে আসেন ঢাকা মিরপুর এক নম্বরে। আর ভালো মানের জ্যাক গাড়ির জন্য যোগাযোগ করুন আমাদের সাথে। ডাইন বাম চতুর্দিকে ফ্রেশ কন্ডিশনে আছে দেখুন। তো যাদের ভালো মানের জ্যাক গাড়ি দরকার তারা চলে আসুন ঢাকা মিরপুর এক নাম্বার, আর আমাদের কাছ থেকে এই গাড়িটি নিতে পারবেন। আরও আরও গাড়ি আছে, চলে আসুন ঢাকা মিরপুর এক নাম্বার, স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলুন।